এই তোমরা কি এখানে ক্যারাম বোর্ড খেলতেছো?
না, এনে আমরা ক্যারাম বোর্ড খেলতেছি না, বালা আলতাছি।
কিভাবে হিট করি বুঝছো?
ওই বাইরে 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 স্টেকটা দে।
এই তোমরা কি এখানে ক্যারাম বোর্ড খেলতেছো?
না, এনে আমরা ক্যারাম বোর্ড খেলতেছি না, বালা আলতাছি।
এই স্টেকটা দাও তো দেখি। এই তোমাদের স্টেক এত ছোট কেন? আমরা যে আমেরিকায় টুর্নামেন্ট খেলি সেইখানে তো আরো বড় থাকে, তোমাদের স্টেকটা মনে হয় ছোট। আমি যদি আরেকবার আসি তাহলে তোমাদের জন্য একটা স্টেক নিয়ে আসবো না।
এ স্টেক বললে আর বড় হয়, এর আলাপ শুনছ?
এই তোমাদের মাঝে সব থেকে ভালো খেলে কে?
ভাই, আমাদের মাঝেও সবচেয়ে ভালো খেলে।
তুমি এখানে সব থেকে ভালো খেলো, তাহলে তুমি ওদিকে যাও, তোমার সাথে এক ম্যাচ খেলা যাক।
জি ভাই।
এই নাও, তুমি আগে হিট করো।
না ভাই, আপনি আগে হিট করেন।
আমাকে দিলা হিট, তাহলে আমি হিট করি, তোমরা আমার কাছ থেকে শিখো কিভাবে হিট করতে হয়। তোমরা কিন্তু দেখবা, দেখো কিভাবে হিট করি। বুঝছো, তোমাদের এখানে বুটটা বেশি ভালো নাই, বুঝছো, তাই স্টেকটা অন্য দিক দিয়ে চলে গেছে। ভালো থাকো তোমরা, আজকে আমি যাই, আবার আসবো, বুঝছো, জায়গা।